দিল্লিতে নরেন্দ্র মোদী ঘরের সামনে ধর্না দিন অনুরোধ করে এই টাকা কুমার প্রসন্ন দিকে বলছেন যে লড়াইটা তো সুপ্রিম কোর্টের সাথে পশ্চিম বাংলায় আমি টিলমিছিল করি আমি কুনাল ঘোষকে বলি মাননীয়াকে বলুন এবং দু সালে জগন্নাথ ঠাকুর মানে দেব আপনাকে ক্ষমতা এনে দেবে এখন যদি নবান্ন আগুন ধরত কতটা বিলম্ব থাকে বলুন ধরুন কালীঘাটে আগুন ধরে গেল না দিদি যে মহেশ্বরে থেকে একজনের দোকান তুলে দিচ্ছিল তার প্রতিক্রিয়াটা এটা হয়ে গেল न अभी आप সন্তোষপুরের কাছে যে মহেশতলা গন্ডগোলটা হলো ওখানে ষোলো বিঘা জমিকে কে আগুন ধরানো হয়েছিল ষোলো বিঘা অসহায় মানুষটা ক্ষতিগ্রস্ত হয়েছিল মারাও গিয়েছিল যতটুকু মনে পড়ে পঞ্চান্ন গ্রাম বস্তি বিরাট বড় বস্তি হ্যাঁ জালি দেওয়া হয়েছিল ওদেরকে প্রতিশ্রুতিও দেওয়া হয়েছিল তোমাদের এই দেওয়া হবে সেই দেওয়া হবে ওরা ওরা কাঁদছে আজও কাঁদছে গঙ্গা দিয়ে অনেক জল হয়ে গেছে মাননীয় কেউ প্রশ্ন করছেন মাননীয় ইংরেজিতে বলছেন মানে বাংলা একটু বলতে ভাল লাগে না সো হোয়াট হ্যাঁ মাননীয়া সো হোয়াট বলছেন তো সো অনেক কিছু আছে কি কি শুনবেন ওরা দিন আনি দিন খাই ওদের না কোনো ব্যাংক ব্যালেন্স নেই জানেন তো হ্যাঁ অভিষেক বাবুর ব্যাংক ব্যালেন্স নেই জানি ওনার ব্যাংক ট্যাঙ্ক নেই তো ইডি তো খুঁজে পাইনি ঠিক অভিষেক বাবুর মতো ওদের আর্থিক অবস্থা খারাপ প্রচন্ড খারাপ অবস্থা আর কি ওরা না ওই যে বলছেন না দোকানটাই ছিল একমাত্র অবলম্বন এবং সেটা শুনলাম কয়েকশো দোকান আর কি সেই দোকানটা হঠাৎ করে উড়ে গেলে না এমনটাই লাগে সৌহ বলবেন না ওদের বেঁচে থাকার প্রশ্ন ওদের স্ত্রী আছে বাবা মা আছে সন্তান আছে হ্যাঁ ওরা বাঁচতে চায় ওরা আমাদের বাংলার মা মাটি মানুষের মানুষ আপনাকে হয়তো ভোট দেয় ওরা সব তাই শো হোয়াট বলে এড়িয়ে যাবেন না প্লিজ আপনি তো ওনারেই দেখলাম অনেক সূত্র বের করে দিয়েছেন কিরম সূত্র ঠিক আছে আমি তো আগুন ধরাইনি তাই বাবা এ কেউ বলেছে আপনাকে আপনি আগুন ধরিয়েছেন মানে ঠাকুর করে আমি তো কলা খাইনি আমি তো আগুন ধরাইনি লোক তো ভুল বুঝছে আপনাকে না আমি ভুল করছি না আমি আপনাকে চিনি আপনি মানুষের প্রচন্ড কল্যাণ করেন জানি লোক তো ভুল করছে ওই কুচুটেরা তো ভুল করছে সারাক্ষণ যারা কুচো ডিগ্রি করছে আর কি তোমাদের মধ্যে গুলো আমি শুনছি তাদের মুখে তারা বলছে উনি আগে থেকেই জানতেন আবার বলছেন আপনি যে আপনাদের জন্য জায়গা ঠিক করে রেখেছি এক লাখ টাকা দিলাম অন্য জায়গা এখন যাও পরে সময় মতো ঘর তৈরি করে দেবো আবার তোমরা আসবে হ্যাঁ উত্তর পঞ্চান্ন গ্রামে এসেছে কি না পঞ্চান্ন গ্রামে ষোলো বিঘাতে যাদের জায়গা জমি পুড়ে গিয়েছিল দোকানপাট পাট ঘর বাড়ি তারা কি পুনর্বাসন পেয়েছে উত্তর দিন আমি অজস্র জায়গার নাম বলছি না ওটা ঠিক তখন বলতে হয় যখন মিডিয়াগুলো যায় লোক উত্তেজিত হয়ে থাকে সাময়িক শান্ত করার জন্য বলতে হয় আচ্ছা আপনি জায়গা পেয়ে গেলে কি করবো এত অ্যাভেলেবল জায়গা ওই হাজার খানে একবার তারও বেশি লোকদের যাদের দোকান চলে গেল একেবারে রাতারাতি জায়গা পেয়ে গেলেন তাদেরকে পুনর্বাসন বাসন দেবেন অন্য জায়গায় দিদি আপনার যারা সেই শয়তান গুলো আছে না সারাক্ষণ কুস্তাপক্ষ তারা তো উল্টো কথা বলছে আমি কিন্তু বলছি না দিদি আপনি আমাকে বলবেন প্লিজ তারা বলছেন আগে থেকেই জানা ছিল খদ্দার পোহানো হবে ওখানে শপিং মল হবে সব লেনদেন আগেই হয়েছিল তাই জায়গা আগেই ঠিক হয়েছিল একা এক লক্ষ করে দেওয়া হবে এটা আগেও ঠিক হয়েছিল সব পি প্ল্যান বলছে যে আহ আপনি তো লাগেন নাকি হ্যাঁ ওই সব বলছে ঠাকুর করে আমি তো কলা খাইনি আচ্ছা আমি এগুলো জানি না ভাই কিন্তু একটা প্রশ্ন মাননীয় এত জ্বলে যায় কেন গরিব লোকদের ঘর বাড়িগুলো এত উড়ে যায় কেন বিশেষ করে গরিব লোকদের দোকানপাটগুলো উড়ে যায় কেন আপনি বলবেন অস্বাস্থ্যকর পরিবেশ আপনি বলবেন ওখানে মিসম্যানেজমেন্ট ছিল আপনি বলবেন ওখানে চূড়ান্ত ধরনের মানে বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছুর মধ্যে একটা অগোছালো বিশৃঙ্খলা ছিল কেন থাকি ম্যাডাম গরিবের জায়গাগুলোতে বেশি করে থাকে কেন আমি একটু জানতে চাইছি আপনি তো জানেন মানুষ বাড়া যায়নি মানুষ তো বাড়াতে পারতো অন্য জায়গায় কেন এটা গরিব হলে হবে না তাদের হাইজিন থাকবে না তাদের ইলেকট্রিসিটি থাকবে না বসবাস করার জন্য ন্যূনতম যে ফেসিলিটি গুলো থাকার কথা থাকবে না আপনি তো এই রাজ্যের মাথা এই গরিব লোকগুলোই তো আপনাকে ক্ষমতা এনেছে তাদেরকে কিভাবে রাখা যায় রাখবেন না রাখবেন না রাখলে রাখার মতো রাখবেন তাদেরকে মানে ওই পশুর জীবনের মতো রাখবেন মানুষের জীবন না তাদের এইটুকু আমি একটা অন্য গল্প শুনছিলাম এই টিভি চ্যানেলে দেখছিলাম বা আমি যাই না বাবা ওখানে নাকি ওই দুধের গাইতে তেমন ক্ষতি হয়নি হতে পারে এটি খিদিপুর নাকি হয়েছে যাচ্ছি রাম বলা লোকদের নাকি বেশি ক্ষতি হয়েছে জয়শ্রাম রক্ষা করতে পারিনি আপনার অত দুঃখ নেই তাতে তো তাই নাকি আপনাদের আপনার নাকি কেউ উপেক্ষা উপেক্ষা ভাব ওদের নাকি দোকানপাট বেশি ছিল শুনলাম নাকি আবার এর মধ্যে অঙ্ক না তো কেউ যে মহেশ থেকে একজনের দোকান তুলে দিচ্ছিল তার প্রতিক্রিয়া এটা হয়ে গেল মানে আমি আমি ভাই জানি না আমি ওই লোক বলছে শুনছিলাম আর কি না আমি ভাই তথ্যটা তো চাই না আমাকে ভালতো কথা বলবেন না মহেশ তলে একজনের তো ফলের দোকান তুলে দিয়েছে শু এক মারেগা আমি হাজার মারেগা সবই বলটা খেয়ে করে বলুন তো কাকে বরাদ্দ হবে আচ্ছা বলুন তো ধরুন দোকান পুড়ে গেছে আপনি কি করলেন এক লাখ টাকা দিলেন ওদের আপাত সংসার চালানোর জন্য তারপরে ওখানেই দোকানটা করে দিলেন এটাই তো লজিক সুন্দর করে সুন্দর কাঠামো করে আমি তো দুনিয়া সর্বত্র দেশ বিদেশ করেছি আমি দেখেছি এমনকি কলকাতাতেও আছে অনেক জায়গায় অন্য রাজ্যেও আছে সুন্দর করে যারা শ্রমিক মানুষ খেটে খাওয়া মানুষ ছোট্ট দোকানদার সুন্দর দেখতে এত সুন্দর লাগে একটা একটা অন্য পরিবেশ ছোট ছোট দোকান তার মধ্যে কিছু গাছপালা সুন্দর রাস্তাঘাট টয়লেট বাথরুম শৌচাঘাট একেবারে পরিচ্ছন্ন ব্যবস্থা হতে পাচ্ছ তো দিদি অন্য জায়গা হবে কেন আপনি আমাকে লজিকে কি বলুন আপনি তো এক লক্ষ টাকা দিচ্ছেন তো এক লক্ষ টাকা দেবেন এই সাময়িক দু চার পাঁচ পাঁচ মাস লাগবে ছ মাস লাগবে তার জন্য ওদের সংসার খরচের জন্য ওরা খাবে কি তাহলে ভালো কথা ধন্যবাদ এক লক্ষ বেশি টাকা নয় দিলেন তারপরে ছ মাসের মধ্যে আপনি একটা অঙ্গীকার তৈরি করুন তৈরি করুন করে ওদের বলুন ঠিক আছে ভাই তোমাদের দোকান পড়ে গেছে চালিয়ে চলে গেছে কে করছে প্রথম তো শাস্তি দিতে হবে তাকে রেখে দেবেন না আসলে এটা অন্তখাত নাকি এটা বেকায় কোনোভাবে হয়ে গেছে দুর্ভাগ্যজনক কোনো ঘটনা কেউ কেউ তো বলছে অন্ধকাত ইচ্ছে করে করা হয়েছে ইচ্ছে করে ইচ্ছে করতে ওখানে শপিং মল বিরাট অট্টালিকা করা বিরাট বড় বড় কোটি হাতে তুলে দেওয়া অর্থাৎ গরিবদের দোকানটা কোটি বৈধ হাতে তুলে দেওয়া হবে তারা মল করবে বড় বড় মঙ্গল মঙ্গল চারিদিকে মঙ্গল আর ওই ওইটা বললাম না একটা মঙ্গলের সাথে যুক্ত আছে শব্দ বাংলায় বললাম না হবে আপনি ওদেরকেই তো ওখানে বসে দিতে পারতেন আমি ছোট্ট বুদ্ধি বুঝি না যে লোকেদের দোকান যেখানে গেল তাদের ঠিক যখন সারিবদ্ধভাবে এক হাজারটা দোকান করা হবে তাদের মোটামুটি তার আশেপাশে দোকান দিয়ে দেওয়া হলো কি অসুবিধা চৌত্রদিন তাদের অন্যত্র ঠিক করা হয়েছে অন্যত এত বড় জায়গাটা পেয়ে গেল কি করে বাবা আপনার কি ক্ষমতা কোথাও কিছু পাচ্ছে না অন্যত জায়গা পেয়ে যাচ্ছে আচ্ছা মাননীয় এই গরিব লোকদের জায়গাগুলোতে এই পুকুর উড়ে উড়িয়ে দেওয়া কেন এই যে আগুন ধরে যায় সঙ্গে সঙ্গে আগুন নেভানোর জন্য পুকুর লাগে জলাশয় লাগে অঞ্চলের সমস্ত পুকুর টোপাকে সব অবৈধ নির্মাণ কাজ সম্পন্ন হয়েছে আপনার নেতারা করেছে আপনার কাউন্সিলর করেছে আপনার মন্ত্রী করেছে আপনি জানেন না একটা দুটো জলাশয় আছে সেগুলোকে তুলে দেওয়া হলো তাহলে আগুন ধরে কি হবে পুরে জলে ছাড়া হয়ে যাবে মানুষ মরেনি এখনো এখন মানুষও মরবে আপনি ভেবে রেখেছেন যে এতগুলো জলাশয় ডোবা পুকুর এবং ঝিল তুলে দিয়ে কলকাতাকে একটা অগ্নিকুণ্ডে পরিণত করছেন অগ্নি বুহ মধ্যে নিয়ে যাচ্ছেন এতে মরবে তো গরিব লোকগুলো বেশি করে তারাই তো তার আশেপাশে থাকে আপনি ভেবে দেখেছেন যাদের দোকান জ্বলে গেছে যারা অসহায় তাদের দোষ আছে তাদের পাপ আছে কি পাপ জানেন তারা দুর্বল এবং তারা গরিব এই সমাজে দুর্বল হওয়া পাপ গরিব হওয়া পাপ ওরা যদি তোলা দেয় করতে পারত ওরা যদি অনুব্রত বডিগার্ড হতে পারত অথবা বাকিবুল হতে পারতো রেশন কেলেঙ্কারির বাকিবুল যে রেশন চুরি করে এই আমাদের এই টালিগঞ্জ ইন্ডাস্ট্রি সিনেমা ইন্ডাস্ট্রি রাজ করছে খুনি হতে পারত বোমা বাঁধতে পারত ওরা ভালো থাকতো একটু পয়সা করে যেত একটু হতো ওরা করে করেনি ছোট্ট ছোট্ট করে অনেক কষ্টে দিন করে খা পাপ করেছে তাই দুর্বল তাই গরিব আমি পরিষ্কার করে বলছি কলকাতা কর্পোরেশনের কলকাতা কর্পোরেশনের দমকল এত বিলম্বে গেল কেন কি উত্তর আছে ফিরাজ সাহেব আপনার কাছে কি উত্তর আছে বলবেন গরিব লোক বলে এখন যদি নবান্ন আগুন ধরত কতটা বিলম্ব থাকে বলুন বলুন কালীঘাটে আগুন ধরে গেল না দিদি ধরে বলছি না পাশে আশেপাশে দিদি ঘরে আগুন ধরে না ওটা ওখানে আগুন ধরানো যায় না ওটা অন্য কিছু দিয়ে তৈরি আগুনটাও ছিটকে চলে আসবে আর কি সঙ্গে সঙ্গে ওই পাঁচে পচা খাল আছে পচা খালে জল চলে আসবে হবে না কিছু সঙ্গে সঙ্গে যেত তো দমকল আমি নিজে দেখেছি নিজে করেছি দেখেছি না পিকনিক কারেন আমাদের তফসিয়া কলকাতা কর্পোরেশনের পাম খাস জমির উপরে ঝিলের জল তুলছে পাম্প আর কলকাতা কর্পোরেশনের লরি মাটি বেলছে আমি মৎস্য বিভাগ থেকে মুখ্যমন্ত্রী থেকে মেয়র থেকে সর্বত্র একলা চিঠি করেছিলাম প্রায় দেড় বছর আটকে দিয়েছিলাম যেই পাম্প চলছে মৎস্য বিভাগের লোক আসছে তুলি চলে যাচ্ছে আবার তার প্রতি বসে যাচ্ছে লরিকে লরিকে ছড়িয়ে দিচ্ছে আবার তার প্রতি বসে যাচ্ছে কি দুর্ধস্য লড়াই রাজ্যে মনে আমি একলাই আছি পশ্চিমবঙ্গে বাকি সব মারা গেছে বল হরি হরিবল সম্পন্ন হই আছে আর আশেপাশে যে ভদ্রলোক বাঙালি ভদ্রলোক হিন্দু বাঙালি যখন একদম তারা জানলা দরজা বন্ধ করছে ভাই বাবারি যদি টিভি চ্যানেলে সে ইন্টারভিউ দিতে তাহলে আমাকে মেরে দেবে পাশে সব দুধের মেরে দেবে ভয় কুত কুত করছে পরিষ্কার করে বলছি শুনলাম নাকি ওখানে এই বাংলার ওই দুধের গাড়িরা ভয় যায় কুচকু কুতকুত করে দুধের গায়েদের ভয় তারা মনে হচ্ছে দোকানদার বেশি ছিল শুনছিলাম তাই মানে এটা না হলেই ভালো হতো মাননীয় আর কত কষ্ট করবে বাংলার মানুষ আর একটা পর ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে আমি দেখছি কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে দিনের পর দিন আমি টিভি চ্যানেলে খবরে যখন দেখি যে তালা পড়ে গেছে কারখানায় দেখি চার হাজার লোক বেকার দু হাজার লোক বেকার ছোট্ট ছোট্ট ব্যবসা করে তারা বেকার হয়ে যাবে একটু ভেবে দেখুন আচ্ছা মানুষকে কারা আগুন আপনি কি ব্যাপারটা তদন্ত করে দেখেছেন আপনি জায়গা ঠিক করে রাখতে পারেন যে এদের পুনঃ পার্সেন্ট কোথায় দেওয়া হবে কোন মাঠে সেটা আগে থেকে আপনার তৈরি হয়ে যায় কারা আগুন ধরালো এই কম্বটা কোথা থেকে করলো বাস্ট হয়েছিল কার নাকি নাকি ঠান্ডা মাথায় রাত একটায় কেউ আগুন ধরিয়ে দিল মানে আপনি তো সব জানতাম আপনি তো সব জানেন আপনি এইটা জানেন না এইটা বলে দিন না জনগণকে আপনার তন্দ করার দরকার নেই আপনার আপনার তন্দ করা লাগে আপনার থি শক্তি তো বুঝে যাবেন আপনার ধীর শক্তি কি বলছে এই আগুনটা লাগলো কেন ষোল বিঘাতে আগুন কে লাগিয়েছিল পঞ্চান্ন গ্রামে আগুন কে লাগিয়েছিল তার এখন কোথায় আছে পঞ্চান্ন গ্রামে ওই জমিগুলো এখন কার হাতে ষোল বিঘার জমিগুলো কার হাতে ষোল বিঘায় সংখ্যালঘু বেশি ছিল তখন মনে হয় ওখান থেকে আয় করা দরকার ছিল এখন শুনলাম মেটিয়াপুরের সংখ্যা গুরু বলে পশ্চিমবঙ্গে দুর্বল গুরু আর কি সেই দুর্বল সংখ্যা গুরুরা যারা ভয়ে একটু খামেটাবে আর কি তারা বেশি ছিল অন্য বার্তা চলে যাচ্ছে না একটা ফল জন্য তোমাদের অনেকগুলোকে তালাম দেখো কেমন লাগে কেউ তো এইটা বলছে কেউ তো খেলছে এই পশ্চিমবঙ্গবাসীকে বলছি যারা করেছে তারা দুর্বৃত্ত সে যত লাটের মাঠ হোক মানুষের মধ্যে বিভাজন টানবেন না মানুষের মধ্যে ঐক্য রাখুন মানুষের মধ্যে সম্প্রীতি রাখুন যাদের দোকান পুড়েছে তাদের বউ বাচ্চা বাব মা খিদে লাগলে একই রকম যন্ত্রণা হয় তাদের অন্নবস্ত্রের বাসস্থান বাসস্থান হলে অবস্থা হলে একই রকম আনন্দ হয় তাদের একই বোধ একই চিন্তা একই কষ্ট একই আনন্দ ধর্মের নামে তাদেরকে ভেদাভেদ করে দেবেন না আপনারা রাজনৈতিক বেরিয়ো প্রতিনিয়তই কাজ করে মানুষের মধ্যে সমান্তরাল ভেদরেখা তৈরি করছেন করেই চলেছেন পরীক্ষা দিচ্ছেন মানুষের ধৈর্যের পরীক্ষা দিচ্ছেন মানুষের শুভচিন্তার সাবধান হয়ে যান আগুন নিয়ে খেলবেন না আগুনে শুধু বস্তি জ্বলে যাচ্ছে না আগুনে মানবতা জ্বলে যাচ্ছে সম্প্রীতি জ্বলে যাচ্ছে ঐক্য জ্বলে যাচ্ছে তাই মাননীয় আপনি দ্রুত পদক্ষেপ নিয়ে ওই অসহায়দের সুরাহা করুন না অন্যত্র নয় ওখানেই ওখানেই ধন্যবাদ গুজরাটে মহারাষ্ট্রে এখানকার পরিবেশন মিলে তো চলে গেছে তো ওদেরকে তো ব্যবসা বাণিজ্য করতে দিতে হবে তাই গুজরাটকে মহারাষ্ট্রকে টাকা দিয়েছি বাংলার লোক তো বেরিয়ে গেছে বাংলা থেকে বাংলার গরিবরা বাংলা থেকে বেরিয়ে গেছে তো টাকাটা বাংলা দিয়ে লাভটা কি গুজরাটকে দেবে মহারাষ্ট্রকে দেবে রাজস্থানকে দেবে উড়িষ্যাকে দেবে আসামকে দেবে ত্রিপুর ত্রিপুরাকে দেবে ত্রিপুরা আর কি ওই তারা সে উচ্চারণ করতে পারে বলে ত্রিপুরা দিয়েছে দিয়ে দিয়েছে পেয়ে গেছে এবার আমার প্রশ্ন মাননীয় একটা কাজ করুন না এখানে হৈহিটা না করে ওই যারা ওয়াক আপ নিয়ে আন্দোলন করছে আপনি তো দিল্লি যেতে বলেছেন আপনার তো নতুন ভাবুদায় ঘটেছে বোধ দায় আপনি ওদেরকে গলা জড়িয়ে সব তো ইমাম মান আপনাদের কাছের লোক সবাইকে নিয়ে গলা জড়িয়ে একসাথে চলে যান একশো দিনের কাজ তো দিল্লির ব্যাপার না ওই দিল্লিতে নরেন্দ্র মোদী ঘরের সামনে ধর্মা দিন এইটা কাজ অথবা পার্লামেন্টের সামনে ধর্মা দিন কিছুটা করুন জনগণের জন্য এটা ভাববেন না পশ্চিমবঙ্গে একটা কথা বলবেন না চুপুরে থাকুন আর এই ওয়াক আপের কিন্তু নেবেন ওদেরকে যদি মারধর করে তখন কেউ বাঁচাবে আপনি তো বাঁচাবেন ধরুন এরা বলছে ওয়াকাবি মুভমেন্ট করতে করে যাবে দিল্লি যাবে দিল্লি মোল্লা গুলোকে দেখলে যদি পিটিএল লাল করে দেন এই মোদীজির পুলিশ কে রক্ষা করবে বলো তো দিদি রক্ষা করবে তাই দিদি তাকে যারা ভোটে বাঁচিয়ে রেখেছে তাকে যে দুদল গাইরা ভোটে বাঁচিয়ে রেখেছে দিদি ক্ষমতা আছে কার জন্য শুধু তাদের জন্য আছে বাকিদের জন্য নয় এদেরকে নিয়ে গিয়ে একশো দিনের কাজ কেন পয়সা দেবে না ওরা বলছে ইউসি কেন দাওনি ইউসিতে কেন কার চুপি কেন চিটিক মাজি করলে উত্তর কি আছে দিদি আমরা কে চুরি করতে করেছিলাম ইউসিতে ইউসি কেন যথার্থভাবে হয়নি তাই টাকা দেয়নি আগে খরচের হিসাব তো দিতে হবে আপনি আগে খরচ হিসাব দিয়েছেন চারিদিকে করাপশন করবেন তো দিল্লিতে তার টাকা হিসাব চাইবে এবার তো নিয়ম আছে যে তুমি আগের টাকা ঠিকঠাক হিসাব দাও যদি আমরা সন্তুষ্ট হই পরে তোমাদেরকে আবার টাকাটা ছাড়বো তো তোমাকে যদি টাকা ছাড়তে না পারে টাকাটা দেখে তো নরেন্দ্র মোদীর শরীর ক্ষতি হবে তাই নীতিশ কুমারকে দিয়ে দিচ্ছে টাকাটা তা আপনি খানতে নেওয়া বসে বসে যখন আবাসে লুট হচ্ছিল তখন আপনি কোথায় ছিলেন দিদি আবাসে যখন লুটটা হচ্ছিল আপনি কোথায় ছিলেন বলুন তো একটু ও আচ্ছা আচ্ছা জগন্নাথ মন্দির নিয়ে তখন ব্যস্ত ছিলেন আপনি জগন্নাথ মন্দিরে ব্যস্ত থাকুন আর ওই ভালো করে খাজা ফাজা কি আছে কুড়ি টাকা করে যেগুলো হচ্ছে ওগুলো আপনি ছড়িয়ে দিন বিলি করুন ওই কাজ করুন জগন্নাথ ঠাকুর আপনাকে অনেক আশীর্বাদ দেবেন আপনি ভালো থাকবেন শরীরও সুস্থ থাকবে এবং দু হাজার ছাব্বিশ সালে জগন্নাথ ঠাকুর মানে দেব আপনাকে ক্ষমতা এনে দেবে এখন আপাতত আপনি এই যে এই রথের মেলা হবে কিভাবে রথ টানা হবে এই সব নিয়ে ভাবনা চিন্তা করুন আমি দীঘায় যাচ্ছি দীঘায় রথে আমি উঠব রথকে অন্য রথ আনবে আর এই আপনার মোল্লা ছোট ভাই সে রথ চালাবে রথের সারথি হবে ধন্যবাদ তার সাম্প্রতিককালে কালীঘাটে মুখ্যমন্ত্রী বাসভবনের কাছে বিক্ষোভ দেখিয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং তা নিয়েও সোমবার বিধানসভায় সরব মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন কোনো পয়েন্ট থাকে না বলে একতরফাভাবে ওরা তৃণমূল এবং সরকারের বিরুদ্ধে অপপ্রচার করে বিভিন্ন অশ্লীল স্লোগান দেয় এবং তিনি নাম না করে সুকান্ত মজুমদারকে পরামর্শ দিয়েছেন হাওয়াই চটির দোকান খোলার জন্য তিনি বলছেন একটা হাওয়াই চটির দোকান খুলুন না কি বলবেন খুব ভালো এই এটা জানা ছিল না চপ শিল্প চপের দোকান চায়ের দোকান তারপরে ছিল কাশফুলের বালিশের দোকান এটা ভালো ছিল আমি আমার বউকে বলবো কাশফুলের বালিশের দোকান করতে পারে কিনা সুকান্ত পর্যন্ত কি চটির দোকান করতে বলেছে এই তফসির দিকে অনেকগুলো দোকান ফাঁকা তো ওখানে চপ্পলের ব্যবসা করতে পারে চপ্পলের নাম কি হবে বলবো মমতাময়ী আর বলবো না মা চপ্পলের দাম ভালো চপ্পল চলবে ভালো কোম্পানি হবে কিন্তু বিরাট চলবে আমি একটু একে বলছি আপনি মন্ত্রিত্ব পর্যন্ত ছাড়ুন ও সব ফালতু জিনিস দিল্লির মন্ত্রিত্ব করুন মূল্য আছে চারদিদের মন্ত্রিত্ব আপনি বাংলায় ফিরে আসুন বাংলার অধ্যাপক আপনি আমি চটির দোকান মমতা মমতাময়ী মা আহ কি কথা আপনি এটা করুন আমি আজকে একটা জিনিস ভাবছিলাম দুঃখ পাচ্ছিলাম ওই চাকরি আর শিক্ষকরা না আমাকে লিখিত চিনি করেছিল ওর আজকে বিধানসভা পর্যন্ত মিছিল করে গিয়েছিল আমি ব্যস্ততার জন্য যেতে পারিনি আমার খারাপ লেগেছে ওরা বলছিল মাননীয়া একটু আসুন না আমাদের কথা একটু শুনুন না মাননীয়া হ্যাঁ ওদের প্রাপ্য চাকরি ছিল মাননীয়া ওরা সবাই যোগ্য ওরা পরীক্ষা বসবে না মাননীয়া চাকরি হওয়া শিক্ষকদের উদ্দেশ্যে আপনি যেরকম বলছেন আপনার আপনি ব্যথিত হয়েছেন ওনারা আপনাকে দেখেছেন আপনি উপস্থিত হতে পারেন লিখিতভাবে চিঠি দিয়েছিল আমাকে অনুরোধ করেছিল বলছেন যে লড়াইটা তো সুপ্রিম কোর্টের সাথে পশ্চিম বাংলায় আমি টিলমিছিল করি আমি কুনাল ঘোষকে বলি বলুন চপ্পলের দোকান খুলতে পারছে ভালো কাছে শিল্প ইন্ডাস্ট্রি বাড়ছে ওটা খুলবে কিন্তু মাননীয়াকে বলুন ওই সুপ্রিম কোর্টের ব্যাপারটা যেমন সুপ্রিম কোর্টই হবে আবৃত ওই একশো দিনের কাজের ব্যাপারে একটা কথা পশ্চিমবঙ্গে না হয় ওটা দিল্লিতে হবে ওয়াকাব দিল দিতে হবে একশো দিনের কাজ দিল হবে আবাস যোজনা দিল হবে দিনরাত ওখানে একটা তাবু করে বসে রাখতে পারবে আর পাড়া আর ওই নবান্ন থাকতে হবে না নবান্নের ইলেকট্রিসিটি কম খরচ হবে ওই দিন বসে থাকো ওই কাজটা করতে মা আপনি সঙ্গে নিয়ে যাবেন আপনি পরামর্শ দেবেন চুপচাপ দিল গিয়ে ফুলে ছাপ দিন নরেন্দ্র মোদী খুব পছন্দ তার সাথে কি কথা বলুন ধন্যবাদ স্যার আবার শেষ একটা প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বলছেন যে বিজেপি নেতারা যদি আমাদের যে কোনো লোককে সারাক্ষণ চোরচোর বলে ডাকেন আপনারা হলেন আপনারা ডাকাতদের সর্দার কথা বলেই একদম শব্দ বন্ধটি ফিরিয়ে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন ডাকাতদের গদ্দার এবং মমতা বন্দ্যোপাধ্যায় আরো স্মরণ করিয়ে দেন যে তিনি নিজেও কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন বিজেপি সরকারে আসার পরে তার বিরুদ্ধে কোনো প্রমাণ তারা দেখাতে পারেনি তাও মনে করিয়ে দিলেন এবং বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বললেন যে দু সালে বিজেপি শূন্য হয়ে যাবে কিন্তু ডাকাতদের গদ্দার বলেছে সর্দার না গদ্দার প্রথমে ডাকাতদের সর্দার বলেছিলেন পরে শব্দ ফিরিয়ে নিয়ে ডাকাতদের গদ্দার বলছে ভালো লোক তো ডাকাতদের গদ্দার মানে কি একসাথে ডাকাতি করতে গেছে পরে রাজশাক কি হয়ে ডাকাত ধরিয়ে দিয়েছে ভালো কাজের ভাই কে গদ্দার কে গো শুভেন্দু অধিকারী বিশাল ভালো কাজ তো বোঝো মাননীয় তো না বুঝে বলেছেন কথাটা কিন্তু ডাকাতদের গদ্দার মানে বিরাট মহাপুরুষ সে রাষ্ট্রশক্তি সে অন্যায় প্রতিবাদ প্রতিরোধ করার জন্য তার আত্মশুদ্ধি করেছে সে ডাকাতি করেও পরবর্তীকালে অন্য ডাকাতে ধরিয়ে দিয়ে রাজ্যকে দেশকে বাঁচিয়েছে ডাকাত জিন্দাবাদ মানিয়া আপনি কি বলছেন ভালো আছেন তো শরীর ভালো তো দিয়ে খান আর একটু এদিক ওদিক যান আমি একটা বলছি একটু ব্যাধ বেড়াতে যান না আপনার সাথে আমাদের খুব ইচ্ছা আছে জগন্নাথ মন্দিরে যাওয়ার দিলীপ ঘোষ একটু গিয়েছিল আমরা একটু যাবো আপনি একটু জগন্নাথ মন্দিরে ঘুরুন আপনাকে বেশি ওই ওই দিকে যেতে হবে না কোথায় বলুন তো ওই কোথায় জ্বলে গেছে পুড়িয়ে জ্বলেই গেছে এসব করবেন না একদম জ্বলতে দিন পুড়তে দিন জ্বলছে তাকে জ্বলতে দাও যে পুড়ছে তাকে পুড়তে দাও আপনি গেলেন আবার দু চারটা কথা বলতে হলো আমি না গেলে কথাগুলো বলতে হতো আমি ক্লান্ত অবশ্য একটু বিশ্রাম নিতে পারতাম আপনারা বিশ্রাম দিতে দিচ্ছেন না আমাকে যত খুচুটা দল মাননীয় পিছনে লাগবে না মাননীয় অত্যন্ত ব্যস্ত মানুষ ছোট ছোট ব্যাপার থাকেন না তোমরা বোঝার চেষ্টা করো একটা কথা যে মাননীয় জাস্ট পুড়ে গেছে জ্বলে গেছে হাজার লোকের দোকান শুধু দেখতে গেছে দেখতে গিয়ে বলে দেবো তোমাকে ওখানে আমি ট্রান্সফার করে দেবো অবস্থা করে দেবো এটা তো পারবে এটা ডোনালটা পারবে এত ক্ষমতা যার আছে তাকে তোমার তুচ্ছ তাচ্ছিল্য করো মাননীয় কিন্তু রেগে যাচ্ছে এইসব কথা শুনে ও দিল্লি চলে যাবে আর এবার একশো দিনের কাজ নিয়ে দিল্লির রাস্তাকে স্তব্ধ করে দেবে সঙ্গে থাকবে ওই রাহুল গান্ধী রাহুল গান্ধী মনো মনোনি ঝগড়া টগড়া আছে আচ্ছা কেজরিওয়ালে কি হলো কেটে পড়ছে কি ব্যাপার মানিয়া আপনি আত্মনির্ভরশীল হয়ে যান আপনি স্বয়ং হয়ে যান আপনার কারো বন্ধুত্ব লাগবে না নিজ ক্ষমতায় আপনি আসীন হয়ে যান বাংলাকে বাঁচান বাংলার মানুষকে বাঁচান ধন্যবাদ এক আমি বলবো যে আসন্ন যে নির্বাচন রয়েছে সেই নির্বাচন তিনি বলছেন বিজেপি শূন্য হবে কোন আগে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবে শূন্য হবে না আকাশ উঠবে শূন্য হলে তো ভালো হালকা হয়ে যাবে আর কি ব্যায়াম ট্যাম করছে বিজেপি শূন্য হয়ে যাবে জিরো আর কি জিরো ওয়াইট তা আপনি তাহলে চিন্তা করছেন যেন যা বিজেপি শূন্য হয়ে যাবে তা এত কথা বলুন না বিজেপি বিজেপি নিয়ে কালকে কথা বলা বন্ধ করে দিন বামের দিনই বাম তো শূন্য হয়ে গেছে এই বামের নিয়ে কথা বলা আপনার নিষিদ্ধ বিজেপি শূন্য হয়ে যাবে আপনি বুঝে গেছেন না একটি কথা কাল থেকে বিজেপি সম্পর্কে বলবেন না আমি রাজ্যের উন্নয়নে মনোযোগ দিন আপনি জেনে গেছেন ছাব্বিশ সালে বিজেপি শূন্য বাম শূন্য কংগ্রেস শূন্য

নিজের দাদা দিদি যদি এমন হয় দাদা তো এমনই হবে দিদি বাংলার লোকে নিরাপত্তা দিতে পারছেন দাদা এত ভালো দেশের নিরাপত্তা দেবে কি করে আর দাদা গরিব লোক বাচ্চারী আর্থিক অবস্থা খারাপ সে আগে চা ব্যস্ত এখন নাকি সিঁদুর বেচে ভীষণ আর্থিক অবস্থা খারাপ তো নরেন্দ্র মোদীজিকে ডাকতে পারেন যে পশ্চিমবঙ্গে সিঁদুর ইন্ডাস্ট্রি করতে চারিদিকে সিঁদুরের দোকান হবে এই দিকে চপে চপের দোকান তারপরে চটির দোকান আর সিঁদুরের দোকান বলবেন না সব কথাবার্তা উনি দিদির ভাই অজ্জন দিদি যেমন ভিতর ভাই তো তামোনই হবে তাই হয়েছে ধন্যবাদ বিজেপি বিধায়ক শিখা চট্টোপাধ্যায়কে উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রীকে বলতে শোনা গেল যে বেশি কথা বলবেন না লজ্জা থাকা উচিত আপনি কি করে বেড়ান আমি জানি আগে জিতে আসুন আমাকে হারানো হয়েছে আমি আবার জিতে কে বলেছে কে বলেছে দা মমতাম ঠিকই দা বাধ্যায় উদ্দেশ্য ঠিকই তো জিততে পারেন কোনো কথা যে হেরে গেছে তার কোনো মূল্য আছে ঠিক আছে একই কথা সুবিদু অধিকারী বলছে নন্দীগ্রামে সে কটা পথে জিতেছে পশ্চিমবঙ্গে একটা লোক নিজে বলতে পারবে না কে কটা পথে ভোটে জিতেছে আর হেরেছে এটা কি বলতে পারবে কিন্তু শুভেন্দু বা তার দলবল এই কথাকে এত রিপিট করেছে এক হাজার কত ভোটে সামনে আর কি উনিশশো ছাপ্পান্ন দেখে আমি একটু বয়স বয়স করে ভুলে গেছি তোমার মনে হয় ঠিক উনিশশো ছাপ্পান্ন উফ উনিশশো ছাপ্পান্ন সাল সে সিপাহীদের আগের বছর সতেরোশো ছাপ্পান্ন সাতান্ন এই আঠারোশো সাতান্ন ছাপ্পান্ন ছিল আমি ভাবছি ভাবছি জেতাটাই শেষ কথা তাই পার্থ চট্টোপাধ্যায় কোনো দোষ করেনি জিতে যাবে বেলা থেকে নিয়ে পূজা করবে বেলা থেকে জিতে যাবে পার্থ চিন্তা মানে জিতে গেলেই ভালো না তার তো নরেন্দ্র মোদী জিতে গেছে ওদের গুজরাটে জিতে গেছে এবং বারো জিতে গেছে নরেন্দ্র পুজো করুন না জিতে গেলেই তো ভালো আপনি যখন পশ্চিমবঙ্গে জিতে গিয়ে ভালো নরেন্দ্র মোদী ভারতবর্ষে সবচেয়ে জগন্নাথ দেবের কাছে বিধানসভায় বিধায়কদের হাতে একুশে জুলাইয়ের সমাবেশের প্রচারের জন্য একটি করে পেন তুলে দেওয়া হয়েছে রাজ্যের শাসক দলের তরফে সেটিতে রয়েছে হোডিং ব্যানার এবং পোস্টারের ছবি সেগুলিতে থাকছে স্যার শুধুমাত্র দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি নেই সেখানে নিয়ে রীতিমতো এক বিতর্ক দানা বাঁধছে অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় কোথাও কি নতুন দল প্রতিষ্ঠা করতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন দল কি আসতে চলেছে ভাববে তোমরা কুচুটেরা সারাদিন ধরে এসে বুকে যা তাতে দিদি কিছু এসে যায় না দিদি আর অভিষেক একই বিন্দে দুটি কুসুম আলাদা করার চেষ্টা করবে না অভিষেক দিদি ছাড়া কিছু বোঝে না ঠিক আছে ওইসব ছাড়া কি কথাবার্তা ছাড়ো আর একটা কথা কি তুমি আমাকে জানালে ছবি আবার আসছে নাকি নতুন ছবি রিলিজ হচ্ছে নাকি মাননীয় ও মাননীয় ছবি আগে যে ছবিটা বন্ধ ছিল যে সততার প্রতীকটা লেখা হবে নিচে মাননীয় ফিল্ডটা প্লিজ করবেন না আপনার ছবি বাইরে বাইরে প্রকাশ করবেন না যখন আমার ট্যাক্সের পয়সা এই ছবি করলে লোক কিন্তু সততার প্রতীক লাগিয়ে দেবে তখন কিন্তু আপনি মুশকিলে পড়ে যাবে প্লিজ দিদি এই ভুলটা করবে না কিন্তু আপনার ছোটো বেকার থেকে এই পড়াশোনা নিয়ে দিদি প্লিজ প্লিজ আপনার আইপিএস আইএস নাকি একটু বোঝাচ্ছে না ঠিক করে প্লিজ দিদি আপনার ছবি একদম নয় ওটাকে সেন্সার করে রাখুন ধন্যবাদ অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে থাকার জন্য